আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
বিদ্যুৎ ছাড়াই চলবে ফ্যান, শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু একদম ঠিক শুনছেন, কারণ এইরকম একটি ফ্যান বাজারে নিয়ে এলো হুগলির অন্যতম ফ্যান প্রস্তুতকারক সংস্থা টিফোজ। বাংলার পাখা বাংলার হাওয়া, এই বার্তা দিতেই সংস্থা গত কয়েক বছর ধরে নিত্য নতুন ফ্যান আবিষ্কার করে চলেছে, যার মধ্যে অন্যতম বিদ্যুৎবিহীন ফ্যান। একই সাথে জ্বলবে আলো। শুক্রবার শ্রীরামপুরের এক অনুষ্ঠান ভবনে যার সূচনা করেন রিষড়ার পুরপ্রধান বিজয় সাগর মিশ্র। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্যান প্রস্তুতকারক সংস্থার অন্যতম কর্ণধার শান্তনু ঘোষ, ফ্যান বন্টনকারী সংস্থার আধিকারিকদের পাশাপাশি বিশিষ্টরা। একই সাথে সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়, খুব তাড়াতাড়ি তারা বাজারে আনতে চলেছে পোর্টেবল এসি। তুলনামূলক কম দামের এই এসি যেমন বহন করতে সুবিধা, তেমনই সাশ্রয় হবে বিদ্যুতের। সূচনার এই অনুষ্ঠানে ক্রেতাদের থেকে ভালো সাড়া মিলেছে। স্বাভাবিকভাবে খুশি প্রস্তুতকারক সংস্থার আধিকারিকরা। রিষড়া পুরপ্রধান বিজয় সাগর মিশ্র বলেন, এই অত্যাধুনিক ফ্যান বাজারে প্রভাব ফেলবে। সংস্থার অত্যাধুনিক ফ্যান তৈরির ভাবনায় ক্রেতারাও খুশি।
এটা খুব ভালো উদ্যোগ। বাংলার পাখা বাংলার হাওয়া চলুক ঘরে ঘরে। বিএলডিসি ফ্যান খুব কম পয়সায়, খুব কম খরচে হুগলি জেলায় সুপার ডিস্ট্রিবিউটার যে আজকে এই নতুন আমাদের শ্রীরামপুরে এই শুভ উদ্বোধন হলো, তাতে অনেক সব স্তরের মানুষ এই সুযোগ সুবিধে পাবেন। খুব কম পয়সায় তারা এই পাখাটা কিনতে পাবেন এবং তাতে ইলেকট্রিক কনজামশনটাও খুব কম, ইলেকট্রিক বিলটাও কম আসবে এবং এনারা যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এনারা ইনভার্টারে ব্যবহারও করতে পারবে। এই মহতি উদ্যোগকে বিএলডিসি ফ্যান কোম্পানিকে এবং ডিস্ট্রিবিউটারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এইখানে, আমাদের জেলায়, আমাদের শ্রীরামপুরে, আমাদের শহরে এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এই উদ্যোগ হচ্ছে, দেখুন, ফ্যান হচ্ছে আগে তো সাধারণ ফ্যান যেরকম হতো আমাদের ঘরে ঘুরতো, এইখানে ফ্যানেতে দেখুন মধুবনী প্রিন্টের মধ্যে বা দেখুন নানা ধরনের কলপা কলকা দেওয়া ফ্যান আর কি রয়েছে এখানে। তারপরে এর আরও একটা মানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যেটা সারা মাস ঘুরলেও মাত্র ইলেকট্রিক খরচা হবে উনষাট টাকা। আর এই ফ্যান ধরুন আমাদের ইলেকট্রিসিটি যখন চলে যায়, সাধারণ ফ্যান কি বন্ধ হয়ে যায়, এইখানে হচ্ছে আমাদের ইনভার্টারের সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি যাওয়ার পরে চার ঘন্টা চলবে, প্লাস এতে লাইটও রয়েছে। আর এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো রয়েছে। গ্রাহকরা এই সুবিধা মানে এই নতুন ফ্যান যদি নেন তো ওনাদের ইলেকট্রিসিটি কমবে, তারপর ইলেকট্রিক মানে ইলেকট্রিক চলে যাওয়ার পরে হচ্ছে ধরুন আপনার চার ঘন্টা ব্যাকআপ পাবেন, মানে ইনভার্টারের সুবিধা যেটা হচ্ছে ফ্যানেতে পাচ্ছেন। আর হচ্ছে এই যদি এক্সচেঞ্জ অফারে যান তাহলে হচ্ছে মাত্র হচ্ছে নশো নিরানব্বই টাকা প্লাস জিএসটি এই ফ্যানটার দাম রয়েছে।
আজকে সেই টেস্ট রান যখন আমরা করছিলাম, তখনও আমরা যে সাড়া পেয়েছি, আজকে এক বছর ঘুরতে না ঘুরতে তার থেকে আমরা অনেক বেশি সাড়া পেয়েছি এবং আজকে আপনাদের সামনে আমরা সেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এবং এই পাখা আগের থেকে বেটার হচ্ছে এবং এবং এর অ্যাকসেপ্টেবিলিটি শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও আপনি পাচ্ছেন। এখানে অলরেডি বারো হাজার পাঁচশো ফ্যান বুকিং হয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা আমাদের টিফোস ফ্যামিলির গর্ব, সেটা হচ্ছে আমার বাবার ইচ্ছা ছিল তার দুই মেয়ে ইনোভেশনে যুক্ত হোক আমাদের পরিবারের সাথে। আজকে এরাও দুই বোন যারা আমাদের হুগলির মাটিতে এই ব্যবসাকে টেনে নিয়ে যাচ্ছে, এডিআর গ্লোবাল। সো আমার মনে হয় ওটা সব থেকে বড় হাইলাইট এই ব্যবসার। Tifo's is a innovation driven company which is run by women. আমরা আগেই বলেছিলাম আমাদের ফ্যাক্টরিতে যখন আপনারা এসেছিলেন যে আমরা খুব শিগগিরই এই ইনভার্টার ফ্যানটা লঞ্চ করব, যেহেতু এটা বাংলার পাখা, বাংলার হাওয়া এবং বাংলার অনেক জায়গাতেই বিদ্যুৎ ফ্লাকচুয়েট হয়, অনেক জায়গাতেই কারেন্টের ব্যবস্থা এখনো সঠিকভাবে পৌঁছয়নি, তাই এই পাখা তাদের কথাই মাথায় রেখে এখানে আনা। আজকে ইনভার্টার ফ্যান যেটা আমরা আপনাদের বলেছিলাম লঞ্চ করব, সেটা আপনাদের সামনে রয়েছে। এখনো কারেন্ট ছাড়া এই পাখাটি এখনো ঘুরছে এবং এই পাখাটি আরো তিন ঘন্টা উইদাউট কারেন্ট ঘুরবে এবং তাতে কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন হবে না। আশা করছি গ্রামে গ্রামে যখন এই পাখা গিয়ে পৌঁছাবে, মানুষ এই পাখা থেকে উপকার অনেক বেশি পাবে, কারণ এখনো power fluctuation is a problem বেঙ্গলের অনেক জায়গায়।